আমার মন চাই চা নাই চাই, মত একদিন আসবে। আপনারা একবার মুখ খুলেন, আমার মন চাই চাই না চাই, মত একদিন আসবে কি আসবে না? আমার কাজ গুছানো হোক চাই না হোক, মত একদিন। আমি আপনাদের সামনে সূরা আনফালের 2, 3, 4, 5 চারটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা তওবা থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, আর হাদিসে নববী থেকে একটা সহি হাদিস পেশ করেছি। আমি এগুলোকে সামনে রেখে কিছু কথা বলবো বলে নিয়ত করেছি ইনশাআল্লাহ। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আমার বক্তব্য শুরুতে ছোট ছোট দু তিনটি কথা খুব অল্প সময়ে 1-2 মিনিট বলবো, যেটা প্রসঙ্গের বাইরে। প্রথম নম্বরে মা বোনদেরকে বলবো, আপনারা ধৈর্যশীলা হন এবং চুপ থেকে কিছুক্ষণের জন্য চুপ থাকা মানে আপনাদের বিরাট মুজাহাদা। চুপ থেকে কষ্ট করে কানটা মাইকের দিকে রাখেন, আশা করি কিছু আপনি আমি সকলেই পাব। আর পুরুষদেরকে বলছি, একটু কষ্ট দিব। আপনারা আল্লাহকে ভালোবাসেন, এটা আমার বিশ্বাস। আপনারা রসুলকে ভালোবাসেন, এটা আমার বিশ্বাস। এখন যদি আমি জিজ্ঞেস করি আমাকে ভালোবাসেন, তাও বলবো যে হ্যাঁ ভালোবাসি। কিন্তু আল্লাহ এবং রসুলকে ভালোবাসি তার প্রমাণটা একবার দিতে হবে। এখন যদি আমি পারিবারিক গল্প শুরু করে দিই, তা আপনারা 3 মিনিটে ময়দান খালি করে পালিয়ে যাবেন, যে খামকা ভ্যান ভ্যান করে বকছে শুনে লাভ নাই। আর আমি যদি কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি, তাহলে আপনারা মহব্বতের সঙ্গে শুনবেন। আপনাদেরকে যে বসতে দেওয়া হয়েছে এটা কোনো গদি নয়, মাথার উপরে যেটা দেওয়া হয়েছে এটা একটা চট মাত্র। প্রত্যেকের বাড়িতে লেপ তোষক বিছানা যথেষ্ট পরিমাণে আছে, তারপরেও সে আরামকে দু পায়ে ঠেলে দিয়ে এই ফাঁকা ময়দানে এসে বসে আছেন, শুধু প্রেম আল্লাহ এবং আল্লাহ রসুলের ওপরে, দিন ইসলামের ওপরে। সেই প্রেমিক, প্রকৃত প্রেমিক ওই যে প্রেমের টানে দৌড় মারতে পারে, সে লক্ষ্য করে না যে আমার কাছে কাঁটা আছে কি না। গোলাপ ফুলকে যে ভালোবাসে সে কাঁটা খায়, যে মধু খায় সে মৌমাছির হুল খায়। অতএব আমি আপনাদেরকে ছোট্ট একটি আবেদন করব, যে আবেদনটা কোরআনে আছে, যে আবেদনটা রসুল বলেছেন। আজকে আমি বড় মৌলানা নই, আমার ডিগ্রি নেই, ওদিকে দেখতে হবে না। শুধু আমার সব থেকে বড় চাওয়া পাওয়া আজকের দিনের জন্যে, আমি আপনাদের মেহমান।
বহুত দূরের মেহমান, আপনারা আমাকে দাওয়াত দিয়ে এনেছেন। অতএব আজকের দিনের জন্যে আমার আবদার, আমি যেটা চাইবো আমাকে মিটাবেন, আমাকে ভালোবাসবেন। প্রকৃত মেজমান ওই যে মেহমানকে কোনোদিন কড়া কথা বলে না, অপমান করে না। মেহমানের চাওয়ার অধিকার আছে, অনেক কিছু চাইবে, মেজমান মিটাবে। এটাই হলো মেজমানের বড় গুণ। তো আমি তো মুসলিম, রসুলের ঘরে ইহুদি মেহমান সম্মান পেয়েছেন, রসুলের ঘরে ইহুদি মেহমান সম্মান পেয়েছেন, তাহলে আপনি আমি মুসলিম, আমাদের ভিতরে ইসলামের মানে পরিচয় রয়েছে বিধায় আমার চাওয়া পাওয়া আপনাদের কাছে অনেক রয়েছে। আমি বেশি কিছু চাইবো না, ছোট্ট একটা জিনিস চাইছি। কেউ 1 কিলোমিটার, কেউ 2 কিলোমিটার, কেউ 100 মিটার, কেউ 5 কিলোমিটার, কেউ 25 কিলোমিটার থেকে এসেছেন, মাত্র 50 মিটার আগিয়ে যান সবাই, আর কিচ্ছু চাইছি না। একদম ত্রিপলের শেষে চলে আসেন সকলে একসঙ্গে। যদি আসেন তাহলে সময় কম লাগবে, আর এক দুই করে যদি বোঝাতে হয় সময় অনেক বেশি লেগে যাবে। অতএব ভাই, আল্লাহর ওয়াস্তে একদম যে যতটা পারবেন আগে আসেন, আগে বাড়েন। নিচে বসতে হবে, তোমরা খুব ডিস্টার্ব করছো, এটাকে সরাতে হবে। আল্লাহর ওয়াস্তে একদম চলে আসেন, একদম এই দিকটা, এই দিকটা। এরা উঠছে না কেন? এরা কি আমার কথা বুঝতে পারেনি? গ্রুপটা বুঝতে পারেনি? এরা কেন আমার ভাষাটা বুঝতে পারছে না? জালসা শুনতে এসছে, কি যে হবে শেষকালে রেজাল্ট আল্লাহ জানে। এখানটা ফাঁকা কেন? এখানটা ফাঁকা কেন? এ যা, মেয়েদের কি বলবো? মেয়েদের জায়গা হচ্ছে না। মা বোনেরা আপনারা একটু চেপে বসেন আল্লাহর হস্তে, তবে কারো ঘাড়ে চাপিয়েন না। চেপে বসেন মানে সামনে জায়গাতে চেপে যান। আচ্ছা ভাই, আপনারা যারা পেছনে বসে থেকে গেলেন, আপনাদেরকে কি ভাষা বললে এগিয়ে আসবেন? আল্লাহর কথা বললাম, রসুলের কথা বললাম, তারপরও আপনাদের মন চাইছে না আগাতে। দেখেন তো আপনি কেন বসে থাকবেন, আগিয়ে আসেন, সামনে জায়গাটা পুরা করেন। এইখানকার ভাইদেরকে বলছি একটু আগিয়ে আসেন, ওই জায়গাটা পুরা করেন। ওখানে কি কোনো নোংরা জিনিস পড়ে আছে, মানুষ বসতে চাইছে না? জি ভাই, হ্যাঁ আগে বসেন, একটু আগে বসেন, আসেন। মাশাআল্লাহ, এইখানটা আগাচ্ছেন না কেন ভাই? একটু আগেই যান, আল্লাহর জন্যে আগান। আপনারা দুজন যে থেকেই গেলেন, জি জায়গা দখল করা অভ্যাস আছে নাকি? তা আপনার বাড়ির পাশে যার বাড়ি তাকে জিজ্ঞেস করতে হবে। জায়গা দখল করা যাদের অভ্যাস থাকে তারা জায়গা ছাড়তে পারে না। ভাই আপনারা একটু এগিয়ে যান, এই গ্রুপটা এগিয়ে যান আল্লাহর হস্তে। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলছি বসে যান। এই সাদা জ্যাকেট, তারপরেরটা, তারপরেরটা, এই তিনজন যদি উঠে আসে তা মনটা ভরে যাবে। ওই গ্রুপটা পুরো সামনেটাকে আটকে রেখে দিয়েছে। আল্লাহর হস্তে আপনারা উঠেন। আপনি চারিদিকে তাকাচ্ছেন কেন? আপনাকেই ডাকছি কাছে। আরে কাছে ডাকে কে? ভালোবাসে যে, বোঝে না, সব দূরে দূরে বসছে।
অনেক কষ্ট করে সব সিজার করা ছেলে তো, এই যুগে সিজার করা ছেলে বেশি, যে ঝামেলা কম বেশি হয়েছে, নর্মাল হয় তাও হয়। ওই চারজন বসে থেকেই গেল। পুরাতন যুগে সিপিএম নেতা ওরা। আসেন, আগে আসেন, যারা বারান্দায় দাঁড়িয়ে আছেন বসে যান, বসে যান। এখন আমি আমার বায়ান শুরু করে দিচ্ছি, আর ডানে বামে কোনো কথা হবে না। আমি আপনাদের সামনে যে আয়াতগুলো পড়েছি সে আয়াতগুলোকে সামনে রেখে এটাকে একটু সরিয়ে দিতে বললাম, দিলেন না, খুব কষ্ট হয়েছে। সূরা তওবা থেকে পড়েছি আর সূরা আনফাল থেকে। আমরা যে জায়গাটা বসে আছি এটার নাম দুনিয়া। আমাদের সামনে যেই স্টপেজটা আসছে ওর নাম আলামে বারজাক। আবার ওই দিকেই দিছে, আমার দিকেই দিছে, পুরো ওই দিকে করে দেন। হ্যাঁ, বাস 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 বাস। লোক খুব চালাক, কিন্তু লেটে বুঝে। জি, আপনার মাইক খুব ভালো।
হ্যাঁ, চাপ ঘরে গতবার চাপ ঘরে গিয়েছিলেন।
ও
পলাশি চাপঘর।
জি জি জি, চিনেছি। যে জায়গাটায় বসে আছি এটার নাম দুনিয়া। আমার ভূমিকা উপস্থাপনা অল্প সময় হবে, আল্লাহর হস্তে ধৈর্য ধরে এটা শুনেন। সামনে একটা স্টপেজ আছে, তার নাম আলামে বারজাক। সাদা ভাটায় আমরা বলি কবর। কবর কবিতাটা অল্প পড়েছি। আমাদের পেছনে যে স্টপেজটা ছেড়ে এসছি দুইখানা, একটা আত্মা জগৎ যেটা জান্নাতে, আর একটা ছেড়ে এসছি মায়ের পেট, দেহ জগৎ, যাকে আরবিতে বলা হয়েছে আলামে আজসাম। তো কাল দুইটি, কাল দুইটি, দুটি কাল, একটা এহকাল একটা পরকাল। আর অতীত বর্তমান ভবিষ্যৎ এটা হলো তিনটে কাল, সেটা আলাদা কাল, এহকাল আর পরকাল। আমার 2 ঘন্টার একটা বক্তব্য ইউটিউবে পাবেন শিক্ষা সম্পর্কে। একটু আগে আমার বক্তব্যের আগে কথা বলছিলেন, এত দামি কথা বললেন যে বাচ্চা ছেলেদের ভিতরে কি ভরিয়ে দেওয়া হচ্ছে জানেন? জনগণ মন, বলেন জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। ভারত ভাগ্য বিধাতা, জি ভারত ভাগ্য বিধাতা।
তো ছোট্ট ছোট্ট শিরক, যেটা আমাদের জাতীয় সঙ্গীত, এর ভিতরে বড় বড় শিরক ভরা আছে। কিন্তু আমি অনেক খুশি হলাম, মানে আমার আবেগ আর বুকে ধরছে না। আমি এরকম মাদ্রাসা পাইনি 26 বছর, আজকে বক্তব্যের জগতে আমি চলছি 22 বছর। তো শিশু কেন্দ্রিক মাদ্রাসায় যে 1200 ছাত্র জোগাড় করেছে আমি এখনও পাইনি ভারত বাংলাদেশ মিলে। বড় মাদ্রাসা পেয়েছি, 2000 3000 ছাত্র আছে, কিন্তু শিশুদেরকে যে এত মেহনত এই ভাবতা কমিটি করেছেন, তো এটা যে কত বড় কত বড় দাওয়াতের কাজ, যেটাকে আমি হিসাব দিয়ে বোঝাতে গেলে কম হয়ে যাবে, হিসাব দিয়ে বোঝাতে গেলে কম হয়ে যাবে। একটা শিশুর কাছে প্রথমে দিন ভরে দেওয়া। দেখেন, একটা লোক নবী নয়, তার কাছে জিবরাইল আসেনি, সে ওহিও পায়নি, সাধারণ থেকে সাধারণ মানুষ, তার নামে আল্লাহ কোরআনে সূরা দিয়ে দিলেন, সূরা লোকমান। লোকমান হাকিম কোনো নবীও নয়, সাধারণ মানুষ, বিচক্ষণ মানুষ, কিন্তু তার কাছে ওহিও আসেনি, জিবরাইলও আসেনি, তার নামে আল্লাহ একটা সূরা দিয়ে দিলেন। সূরাটা দিলেন কেন? লোকটা মর্যাদা পেলেন কেন? সম্মানের সঙ্গে সূরাটা দেওয়া হয়েছে, অসম্মানের সঙ্গে নয়। কোরআনে তো কাফেরের নামে সূরা আছে কাফেরুন, মুনাফিকের নামে সূরা আছে মুনাফিকুন, তা বলে তাদের সম্মান বাড়েনি, সম্মান কমেছে। আর ইনাকে সম্মানিত দেওয়া হলো কেন? একটা কারণ, বাচ্চাকে দিনই শিক্ষা দিচ্ছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। এখান থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশ্ববাসীকে বলছে, তোমরা শিশুদের উপরে মেহনত করো। লোকমান হাকিম তার শিশুকে বসিয়ে প্রথম যে জ্ঞানটা দিচ্ছে, বেটা শিরক মুক্ত জীবন তৈরি করো। এটা চারটিখানি কথা নয়, প্রত্যেকটি পিতার গুরু দায়িত্ব তার সন্তানদেরকে আল্লাহর সঙ্গে কানেক্ট করে দেওয়া। আজকে সেই কাজ এই শিশু মাদ্রাসা করছে, সুবহানাল্লাহি বিহামদিহি। তো যাই হোক, পরে কথা বলবো। তো এর নাম দুনিয়া। আমরা আত্মা জগৎ থেকে চলে এসেছি, মায়ের পেট থেকে ধীর গতিতে আগাতে রয়েছি। কিছু জিনিস একটু খেয়াল করেন, আমার মন চাই চা নাই চাই, মত একদিন আসবে। আপনারা একবার মুখ খুলেন, আমার মন চাই চাই না চাই, মত একদিন আসবে কি আসবে না? আমার কাজ গুছানো হোক চাই না হোক, মত একদিন।
আসবে। আমার সুস্থ শরীর থাক, অসুস্থতা থাক, চাই ব্যস্ততা থাক, চাই ফুরসেত থাক, এদিক দিয়ে খেয়াল করবে না, সে একদিন, জোরে বলেন, সে একদিন আসবে। ঠিক আর একটা জিনিস আমরা খেয়াল করি না, আমরা চুপচাপ বসে আছি, রেস্টে আছি, ছুটিতে আছি। বহু কথা বলি, স্কুলে ছুটি, মাদ্রাসায় ছুটি, এখন অফ সিজন, বর্ষা, জলসা হচ্ছে না, ছুটি। কিন্তু এক জায়গায় ছুটি নাই, ধীর গতিতে আমরা কবরের দিকে আগাচ্ছি। এ জায়গায় আমরা কেউ বসে নেই, প্রতিটি সেকেন্ড প্রতিটি সেকেন্ড আমরা কবরের দিকে আগাচ্ছি। আজকে আমি এসেছি ভাবতার মঞ্চের দিকে, বাড়ি থেকে 120-30 কিলোমিটার, 140 কিলোমিটারকে অতিক্রম করে, কিন্তু আমি তো যাইনি কৃষ্ণনগর। যদি কেউ ফোন করে কৃষ্ণনগর, না আমি যাইনি, আমি এসেছি ভাবতায়। শ্বশুর বাড়ি না আমি যাইনি, বোনের বাড়ি না যাইনি, এগুলো না শব্দ দিয়ে টান মারবো। মামার বাড়ি না আমি যাইনি, কিন্তু কবরের দিকে হ্যাঁ আমি যাচ্ছি। এ জায়গায় কেউ না বলতে পারবে না। আল্লাহ সূরা তরিকে কত গভীর তথ্য কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আর তফসির করো না, এইটুকু বলবো, ভূমিকা হিসেবে বলছি। আল্লাহ তার নবীকে কসম দিয়ে বলছেন, ওয়াসসামাই ওয়াত-তারিক, আমি আসমানে আগমনকারী, রাত্রিতে যে আসা যাওয়া করে তার কসম দিছি নবী হে। সে একটা কক্ষপথে চলে, আসা যাওয়া করে, গভীর রাত্রিতে আসে আর চলে যায়। আল্লাহ তার নবীকে প্রশ্ন করছেন, ওয়ামা আদরাকা মাত্তারিক, নবী হে তুমি কি কিছু জানো? তোমাকে কি জানানো হয়েছে সেই গভীর রাত্রিতে যে আসা যাওয়া করে ওই জিনিসটা কি?
এরপর আল্লাহ বলছেন সেটা হলো আন-নাজমুস সাকিব। তোমরা এতদিন খেয়াল করনি, তোমাদের চেতনতা ফিরেনি, তোমরা এতদিন অচৈতন্য অবস্থায় কাটিয়েছ। গভীর রাত্রিতে যে আসা যাওয়া করে সেটা হলো প্রজ্বলিত নক্ষত্র, একদম প্রজ্বলিত আলো যুক্ত তারা আসা যাওয়া করে। এই আসমান জগৎ, সৌরজগতের কথা বলতে বলতে আল্লাহ হঠাৎ করে এক সেকেন্ডে জমিতে নেমে গেলেন। দিয়ে বলছেন, ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। হে বিশ্ববাসী শুনে লাও, আমি আল্লাহর সূক্ষ্ম দৃষ্টি, আমি আল্লাহর সূক্ষ্ম শুল্ক সূক্ষ্ম দৃষ্টি প্রত্যেকটি আত্মার সঙ্গে জড়িত রয়েছে। অতএব তোমরা কখন পদস্খলন করো এ কথা আমি আল্লাহ ভালো করে জানি। আসমানে তারা আছে কতগুলো বাবজি? 12,500 কে বলছে? শুধু গ্যালাক্সির ভিতরে 1500 কোটি তারা আছে। আবার এমন ব্ল্যাক হোল পাওয়া গেছে, কালো গর্ত, প্রতি সেকেন্ডে তারাগুলো গিলে খাচ্ছে। আমি ওদের কথা বলবো না, মানুষের কথা বলবো। কিন্তু এতগুলো তারা, সূর্য, চন্দ্র, আসমান, জমিন, পৃথিবী, গ্রহ, প্লুটো, বুধ, মঙ্গল, যত গ্রহ আছে, আল্লাহ বলছে তাদের একটা রাস্তা আছে, সেই রাস্তায় তারা যায়। আপনাদের এখানে একটা রোড আছে, রোডে ট্রাক যায়, রেল লাইনে রেল যায়, রেল রোডে যাবে না, ট্রাক রেল লাইনে যাবে না, নিজের নিজের লাইন আছে। কিন্তু আসমানে যে প্লেন চলে, প্লেনের রাস্তা আছে, দেখেছেন? ওখানে ঢালাই দিয়ে পিচ দিয়ে করে দিয়েছে, তাই না? প্লেনের রাস্তা আছে। এতগুলো কথা হানা বলে না, সব মরা মানুষ বসে আছে। প্লেনের রাস্তা আছে, ওটা ঠিক ম্যাপ করা আছে কে কোন দিকে যাবে। তেমনি আমার আল্লাহ বলছেন, কোটি কোটি এতগুলো আমি তারা বানালাম, তারা তাদের কক্ষপথে ঠিক সময়ের মধ্যে, চাঁদ মাসে এক পাক দেয়, সূর্য প্রতিদিন এক পাক দেয়, পৃথিবী সেও সিজনে দুই পাক মারে। এই যে একটা হিসাব রয়েছে, তারা সব নিজের কক্ষপথে চলছে। কেউ রাস্তা ভুল করেছে, কেউ কারোর রাস্তায় চলে গেছে, যায়নি। কিন্তু মাত্র 750-800 কোটি মানুষ, তোদেরকেও আমি সুন্দর রাস্তা দিলাম, এই রাস্তায় চলবে, তোদের মতো পদস্খলন কেউ করে না। একবার যদি সূর্য পদস্খলন করে দিত, কিংবা কোনো তারা বলতো আল্লাহ তোমার কথার বাইরে চলবো, পৃথিবীটা সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যেত। তো আমার আল্লাহ বলছেন, আমার দেওয়ার রাস্তায় চলছিস না আমার দেওয়ার না দেওয়া রাস্তায় চলছিস, এটা আমি আল্লাহ শুল্ক দৃষ্টিতে রেখেছি। তারপরে এটার আর একটা তর্জমা, আমার রব বলছে শোন, যে রাস্তায় তোদেরকে আমি ছেড়ে দিয়েছি, যে রাস্তায় তোরা চলছিস শুনেলে, ওই রাস্তার শেষটার নাম হচ্ছে আলহাকু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোদের পৃথিবী যখন শেষ হবে, ওই একটা গর্ত কবর আছে, সকলকে গিয়ে ঢুকতে হবে। আল্লাহর দেওয়া রাস্তাটা এমন বানানো আছে, তুই যেখানেই থাক, মুর্শিদাবাদ থাক আর বর্ধমানে থাক, ওখানে গিয়ে টপ করে পড়তে হবে। মালের প্রাচুর্য তোদেরকে অন্ধ করে রেখে দিয়েছে। একদিন তোকে সব ছেড়ে দিয়ে বন্ধন কেটে কবরে গিয়ে ঢুকতে হবে। জি, একজন হাত তুলেন, কবরে যাব না। একজন হাত তুলেন, কবরে যাব না। কারো উপায় নাই। গতকালকে আমার জালসা ছিল বীরপুর, সব বীর ওরা। ওখানে বক্তব্যের বিষয় কি ছিল, কেউ গিয়েছিলেন আপনারা? কি বিষয় ছিল? মুত্তাকি। আজকের বিষয় হচ্ছে মুমিন। আজকের বিষয় কি? মুমিন। ওর থেকে আলাদা। মুত্তাকি আলাদা জিনিস, মুমিন আলাদা জিনিস। তা ওখানে একটা উদাহরণ দিয়েছিলাম না কোথা দিলাম ভুলে গেছি, বুড়ি গেছি তো হুঁশ নাই। এই যে চটটা দিয়েছেন, এই চটটাকে যদি 3 ফুট ওপরে টান করে সুন্দর করে দুদিকে দেওয়া হয় তো একটা ছাদের মতো হবে। যে অসংখ্য সরিষা ছিটিয়ে দেন, মাঝে একটা ফুটো করে দিয়ে শুধু একটা ইট দিয়ে ঝুলিয়ে দেন, প্রত্যেকটা সরিষা গিয়ে ওখানে top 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 করে একটা গর্তে সব, কথা বলে না। বাংলাদেশে জালসা করে মজা লাগে, সবগুলো একটা গর্তে সব ঢুকে যাবে। আল্লাহ বলছেন ওয়াল আরদা মিহাদা, হে বিশ্ব মানবেরে, আমি জমিনটা তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছি সুন্দর। তবে জেনে রাখো, এই জমিনে তোমরা মার্বেল গুলির মতো, সাইকেলে বলের মতো, পৃথিবীতে রিজালান কাসীরা ওয়ান নিসা, অসংখ্য পুরুষ আর নারীতে ভর্তি হয়ে গেছ, কিন্তু আমি এই জমিনের বুকে একটা গর্ত বানিয়েছি, খাল বানিয়েছি, যার নাম হচ্ছে কবর। ডাক্তার হও ঢুকতে হবে, মাস্টার হলো ঢুকতে হবে, ইমানদারকে ঢুকতে হবে, বেঈমানকে ঢুকতে হবে, শিক্ষিত ঢুকবে, অশিক্ষিত ঢুকবে, নারীও যাবে, পুরুষও যাবে, শিষ্য যাবে, বৃদ্ধ যাবে। পৃথিবীর এমন একজন নয় যাকে কবর থেকে মাফ করে দেয়া হবে। আল্লাহ নবী কবরের আর একটা নাম দিয়েছেন আলামে বারজাখ। আলামে বারজাখ শব্দের অর্থ হলো মৃত্যুর পরপরেই কাল। এর মানে এই জায়গাতে হিন্দু শ্মশানে যাক আর খ্রিস্টানকে সমাধি দেওয়া হোক কিংবা বর্গীদের পুঁতে দেওয়া হোক, পুড়িয়ে দেওয়া হোক, জালে দেওয়া হোক, আল্লাহর নবী বলছেন যখন হিন্দু কোনো লাশকে চিতার ওপরে রাখা হবে, ওখানেই প্রশ্ন হয়ে যাবে মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এ প্রশ্ন থেকে একজনও বাদ যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন বিশ্ব মানব রে, আমি তোদেরকে এমন একটা ট্রাকে, এমন একটা গতিশীলে, এমন একটা রাস্তাতে, এমন একটা সুড়ঙ্গ পথে ছেড়ে দিয়েছি, ঠিক গিয়ে সব কবরে ঢুকে যাবি। কবরের পরের জগৎ হচ্ছে ইয়াউমাল কিয়ামা।
কেয়ামতের মাঠে তোরা উঠবি, উঠার পরে দেখবি নাই আলো, নাই নাই পোশাক, নাই নাই আত্মীয়তা, নাই নাই পুরুষদের খাতনা দেওয়া, নাই নাই প্রেমের বন্ধন, নাই নাই তো নাই পায়েও জুতা নাই। আল্লাহর নবী বলছেন খাতনা দেওয়া থাকবে না, পায়ে জুতা থাকবে না, শরীরে কাপড় থাকবে না, আরও দুটো জিনিস থাকবে না বন্ধু, আত্মীয়তার বন্ধন থাকবে না। এই কোরআনের পাতাগুলো একটাও পড়ছে না, এটা কোনো ম্যাজিক নয়, পেছনে একটা সুতো দিয়ে বন্ধন করে দেওয়া হয়েছে, সুতোটা ছিঁড়ে দেন, হাওয়াতে ফরফর করে উড়ে যাবে, কোন পৃষ্ঠার পরে কে ছিল হিসাব থাকবে না। তেমনি প্রেমের বন্ধনকে আমার আল্লাহ কেটে দেবেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কেউ কারো পরিচয় দেবে না। এর নাম হচ্ছে হাসরের ময়দান। আর সেই ময়দানে ওঠার পর মানুষ ত্রাহি ত্রাহি করবে। কোরআন বলেছেন ওয়ানুফিকা ফিসসুরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সুর ফুঁকে দেওয়া হবে মানুষ দল দল ওখানে গিয়ে উঠবে। সুর ফুঁকে দিলে মানুষ কি করবে? দল দল উঠবে। কথা বুঝাতে পারলাম? আমার কথাটা খেয়াল করলেন আপনারা? সেখানে মানুষ দল দল উঠবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেছেন অনুফিখা ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, যখন তাদের কাছে সুর ফুঁকে দেয়া হবে তারা দল দল কিয়ামতের মাঠে উঠবে।